আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটি পুরাতন স্থাপনা দেখানোর চেষ্টা করব। এই স্থাপনাটা মূলত চট্টগ্রাম আগ্রাবাদে অবস্থিত ব্যাপারীপাড়ায়, যা দেখতে অনেক সময় হরর মুভির ভৌতিক বাড়িগুলোর মতো কাঠামো, ধ্বংসস্তূপ আর খুব বিপজ্জনক, ভয়ানক, কখন ভেঙে পড়ে বলা যায় না। এই ভবনগুলো হয়তো কোনো এক সময় দুর্ঘটনার কারণও হতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত দুর্ঘটনা থেকে হেফাজত করুন, আমিন। যারা পদ্মজা উপন্যাস পড়েছেন তাদের অবশ্যই মনে আছে আমির হাওলাদারের একটি পাতাল বাড়ি ছিল, যেখানে আমির হাওলাদার তার পাপের রাজত্ব কায়েম করত। তো এই বাড়িটিকে দেখে আমার হঠাৎ আমির হাওলাদারের পাপের রাজত্ব মনে হচ্ছে, যে আমার চোখের সামনে সেই উপন্যাসের আমির হাওলাদারের পাপের রাজত্বের সেই বাড়িটি, সেই পুরাতন শ্যাওলা ধ্বংসস্তূপে পরিণত। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সব সময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন কতটা চিপা গলি বাড়ির, চারিদিকে ধ্বংসস্তূপ, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। চারিদিকে ভাঙচুর আর ধ্বংসস্তূপ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়েবেন, জানাবেন। দেখি বিল্ডিংটার বাইরের সাইডগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এটার বাইরের সাইড, ও আল্লাহ, বাইরের সাইড তো এটা না, এটা বাইরের সাইড না, আমি দেখতেছি এটা, হ্যাঁ বের হবার সাইড।
চারিদিকে পুরোটা বাড়ি ভাঙচুর আর ধ্বংসস্তূপে পরিণত। দেখানোর ট্রাই করব। সামনের দিক আর পিছনের দিক নয়, সব দিক থেকে একই রকম দেখা যাচ্ছে বাড়িটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।